Hello everyone, welcome back to my channel Mom's Boy Adrit. তো দেখো এখন আমরা রাস্তায় আছি আর আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে, যেটা হচ্ছে শ্যামনগরে। আর আমাদের এক রিলেটিভের বিয়ে, তো সেখানেই আমরা যাচ্ছি। আজকে হচ্ছে রিসেপশন। তো বিয়ে বৌভাত সব কিছুরই ইনভাইট ছিল, তো যাওয়া হয়নি যেহেতু ছেলে ছোট। তো ভাবলাম যে তাহলে রিসেপশনে যাই আর আমরা তাহলে গাড়িটা নিয়ে যাব, যেহেতু আবার মানে ওকে নিয়ে থাকাটা একটু খুব মানে চাপের হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে তাহলে গাড়ি নিয়ে যাবো আবার চলে আসবো। তো দেখো আমরা বেরিয়ে গেছিলাম ওই একটা দেড়টার দিকে বোধহয় বেরিয়েছিলাম। তো কালনা হয়ে যাচ্ছি শান্তিপুর, এই রানাঘাটের দিক দিয়ে গেলে খুব জ্যাম পড়ে, তো ড্রাইভার বললো, সেই জন্য আমরা কালনা হয়ে যাচ্ছি ওই কি বলে কল্যাণী ব্রিজটা হয়ে। তো দেখো এখন আমরা কল্যাণী ব্রিজের ওপরেই আছি। তো এই যে এখানটা চা খাবো বলে দাঁড়িয়ে আছি। আর এই যে সোনাও তার আগে মানে গাড়িতে উঠতে না উঠতে ও ঘুমিয়ে পড়েছে। তো এই যে ওকে এখানে ওকে শুয়ে ওইভাবে ও শুয়েছিল। এবার আমার বর গেছে চা আনতে আমার জন্য, যেহেতু আমি তো নামছি না, আমি তো ওপরে মানে ভেতরেই রয়েছি। তো দেখো এই যে চাও নিয়ে এসছে আমার জন্য। তো দুটো চা নিয়ে এসেছিলো। আমি বললাম তুমি বাইরে গিয়ে খাও, আমি এখানে বসে খাচ্ছি। আর বললাম যে একটু বিস্কিট এনে দাও। ও জানে যে আমি চায়ের সাথে সেরকম বিস্কিট খাই না, মানে চায়ের দোকানের মোটা বিস্কিটগুলো। তো তারপরে বললাম যে যাও নিয়ে এসো, খিদে পেয়েছে। তো বাড়ি থেকে পাস্তা মানে বানিয়েছিলাম, পাস্তা খেয়েই বেরিয়েছি। তো সেই জন্য এখন যাচ্ছে হচ্ছে বিস্কিট আনতে। তো দেখো ওকে নিয়ে ভাবছিলাম যে কীভাবে খাবো, তো খুব একটা প্রবলেম হয়নি, খেয়ে মানে খেয়ে নিতে পেরেছি। তো দেখো এই যে বিস্কিট নিয়ে এসেছে, বিস্কিটটা সত্যি খুব সুন্দর ছিল। তো তারপরে বললাম যে ওই যে দোকানে দেখো লেস ঝুলানো আছে, আমার জন্য এক প্যাকেট এনে দাও। তো ওকে বলেছি এক প্যাকেট নিয়ে আসতে। দেখো ও দু প্যাকেট লেজ নিয়ে এসছে, তারপর বাদাম নিয়ে এসছে, ছোলা মটর কি হয় ওই মশলা দিয়ে একটা মাখানো ব্যাপার ব্যাপার থাকে, তো ওইটা যে নিয়ে এসছে। তো বললাম যে ঠিক আছে তাহলে তুমি যাও ওদিকে আগে পেমেন্ট করে দিয়ে তারপরে আসো। ও বললো যে ঠিক আছে। তো আমি এগুলো নিয়ে রেখেছিলাম যে এখন তো খেতে পারবো না, সোনা উঠলে তারপরে আস্তে আস্তে খাবো। তো চা ওদিকে আমার খাওয়া কমপ্লিট। তো দেখো ওই যে বাবাও দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ আমরা যাচ্ছিলাম হচ্ছে আমি, প্রণব, বাবা যাচ্ছিলাম আর আমার ছেলে, এই কজনাই যাচ্ছিলাম। মা যেহেতু আগেই চলে গেছে, মা বিয়ের দিন চলে গেছিলো। তো দেখো যে গাড়ি স্টার্ট হয়েছে আর আমার সোনাও উঠে পড়েছে ঘুম থেকে, অনেকক্ষণও ঘুমিয়েছে। যে এবার দেখো এখানে বসে আছে, এবার ও প্যাকেটগুলো দেখে এবার ও খাবে, সেই জন্য ওকে একটু বিস্কিট দিয়েছিলাম। তারপরে লেস দেয়, লেস ওকে দিই না সেরকমভাবে। তো যাই হোক প্যাকেটটা ছিঁড়ে একটা মানে হাফ ওকে হাতে ধরিয়ে দিয়েছিলাম, ওটাই ও বসে বসে খাচ্ছিলো, এনজয় করছিল, মানে খাচ্ছে ফেলছে। ও যে খুব পছন্দ করে তাও না, ওর মানে ভালো লাগে মাঝে মধ্যে, তখন ওই টানাটানি করে। তো দেখো এখানে এভাবে ও দাঁড়িয়েছিল, পেছনে গাড়ি টাড়ি আসছে, এগুলো দেখছিল, এনজয় করছিল ভীষণ। তো এবার আমাদের যাওয়ার বেলা খুব একটা বেশি টাইম নেই, আর আমি লোকেশন পাঠাতে বলেছিলাম, ওখান থেকে লোকেশন পাঠিয়ে দিয়েছিল। তো এই দেখো ব্রিজের ওপরে আছি, খুব শিগগিরই পৌঁছে যাব আশা করছি।
একটা গোলাপ
তো দেখো তারপরে আমরা না চলে এসেছিলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিয়েছিলাম, সেসব আর ভিডিও করা হয়নি। তারপর আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। তো আমি বললাম যে তুলিকে একটু ক্রিম পার করে দে, আমি বাড়ি থেকে স্ট্রেট করে গেছিলাম, তো মানে আসার সময় না হাওয়াতে একটু চুলটা এদিক ওদিক হয়ে গেছিলো। তো ভাবলাম যে তাহলে আমি একটা খোপা করবো, তো সেই জন্য বললাম যে তাহলে একটু ক্রিম পার করে দে। তো যাই হোক, তারপর দেখো একবারে সন্ধেবেলাতে চলে এসেছি একদম রেডি সেডি হয়ে। এবার চলো তোমাদের ভেতরে নিয়ে যাই, পুরো মানে বাইরে থেকে ভেতরটা পুরো দেখাই কেমন কি সাজিয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
तेरी बाहों में मिली ऐसी राहत सी मुझे हो गई जाने जहां, तेरी आदत सी मुझे देखूं मैं जब तुझको तो तब मेरा दिन ये ढले। दीवाना कर रहा है तेरा रूप सुनहरा, मुसलसल खल रहा है मुझको अब ये सेहरा, बता अब जाए तो जाए कहाँ। दीवाना कर रहा है तेरा रूप सुनहरा, मुसलसल खल रहा है मुझको अब।
তো দেখো এবার চলে এসেছি একদম প্যান্ডেলের ভেতরে। তো এখানে দেখো কি কি আইটেম ছিল। এখানে ছিল হচ্ছে হচ্ছে ভেজ পকোড়া, আর হচ্ছে তোমার আর ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে চিকেন মোমো। তো তারপর দেখো যে তোমাদের ভাবলাম যে পুরো প্যান্ডেলটা দেখিয়ে দিই। আর একটা কথা, যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার সম্পর্কে হয় কাকু, আমার থেকে তিন মাসের বড়। তো ওই যে দেখো ওর বিয়ে, আর ওখানে হচ্ছে বউয়ের সব ফটোশ্যুট চলছিল। তো ওখানে আমি আর যাইনি, তো এই সাইডটাই দাঁড়িয়েছিলাম, ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম। এই দেখো, এই যে আমার সোনা দেখো কি করছে, ওর একটু ঘুম ঘুম পেয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে বের করেছি একবারে, তো এই জন্য একটু ঘুম ঘুমও পাচ্ছে, ওর আর ভালো লাগছে না মানে এত ভিড়ের মধ্যে। তারপরে ওকে নিয়ে একটু ঘুরছিলাম, আর শুধু চুল ধরে টানছে, এই ধরে টানছে, এরকম করছে। তো ছোটো তো, ও তো আর অত কিছু বোঝে না। তারপর আমি বরকে বললাম যে তুমি তাহলে একটু চিকেন মানে পকোড়াগুলো নিয়ে এসো। তো দেখো ওই যে দুটো পকোড়া নিয়ে এসছে। এবার তারপরে দেখো এখানটা দেখা, এখানে সবাই ফটোশ্যুট তুলছিল, তো ওদিকটা আর যায়নি, একটু ভিড় ছিল বলে। আর এই যে হচ্ছে বর, যে ওই যে স্কাই ব্লু কালারের ব্লেজার পরে যে হাঁটছে, ওরই বিয়ে আজকে, মানে রিসেপশন। তো দেখো ওকে একটুখানি সস দিয়েছি, তারপরে ও ঝাল ঝাল বলছে, যদিও মিষ্টি ছিল, তারপরে ও মানে খাওয়ার জন্য টানাটানি করছিল, তাই জন্য একটুখানি ওকে দিয়েছিলাম। এদিকে দেখো যে কন্যাযাত্রীও চলে এসছে, সব তত্ত্ব নিয়ে ঢুকছিল। এই দেখো সবাই তোমাদের দেখাই।
তারপর ওদিকে আমি স্টার্টার কাউন্টার থেকে দেখো সব কিছু নিয়ে এসেছি, আমিও আবার গিয়ে পকোড়া নিয়ে এসেছিলাম। এই দেখো এবার খাচ্ছি, বেশ সুন্দর ছিল আর খুব গরম ছিল, মানে ওইদিকে একদম ফ্রাই করেই সঙ্গে সঙ্গে নিয়ে আসছিল তো সেই জন্য ভীষণ গরম ছিল, ওই হালকা অল্প অল্প করে করে খাচ্ছিলাম। এদিকে দেখো সবাই আসছে, এদিকে ফটোশ্যুট চলছে। আর কাকিকে একদম রানীর মতো লাগছিল, খুব সুন্দর যে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তো এবার আমি গেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আনতে, যেহেতু আগে আমি মানে ভেজ পকোড়াটা খেয়েছি। এবার দেখো এখানে বসে বসে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম, আর আমার মানে ছেলেকে আমার বর নিয়ে একটু ওইদিকে ঘুরছি, ঘুরতে চলে গেছিলো। তো তারপর দেখো তারপর আমি চলে গেছিলাম এই আইসক্রিম কাউন্টারের দিকে। অনেকদিন পর আইসক্রিম খাচ্ছি, বেশ ভালো লাগছিলো। ঠান্ডার ভয়ে খেতাম না, তারপরেও যদি হালকা ঠান্ডা লেগেছিলো, তারপরেও দেখি যে একটু মানে খেতে ইচ্ছা করছে, অনেকদিন খাইনি। তো যাই হোক আইসক্রিম খেয়ে চলে গেছিলাম এই যে মোমো আনতে। মোমোর ওখানে মোমো আসছে আর শেষ হয়ে যাচ্ছে মোমো। আমি আমি শুধু না, আমি দেখলাম যে সবাই বোধহয় ভালো খায়, তো মোমোটাই বেশি ওদিকে আর কি সব নিয়ে নিচ্ছিলো। তো যাই হোক অনেক কষ্টে দুটো পেয়েছি, একটা আমি খেয়েছি আর একটা প্রণবকে দিয়েছিলাম। আর মার থেকে মা মানে মার কাছেও ছিল, তো মায়ের থেকে আমি একটা নিয়েছিলাম। তো এই দেখো এত ভিড়, কোন দিক দিয়ে কোন দিকে যাবো, মানে এক সাইড দিয়ে আর এক সাইডে যেতে গেলে মানে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো দেখো এদিকে মাও মোমো খাচ্ছিল, তাই মাকে বললাম যে মা তুমি একটু তাকাও ক্যামেরার দিকে, একটু লুক দিয়ে দাও। তো এই দেখো মা এখানে বসে আছে মোমো খাচ্ছে। আর ওদিকে আমার বর আছে, মানে বাবা সবার সাথে পরিচয় করে দিয়েছিল, যেহেতু প্রথম না দ্বিতীয়বার গেছে, তখন সেভাবে সবার সাথে পরিচয় হয়নি, তো সেই জন্য বাবা সবার সাথে পরিচয় করে দিচ্ছিল। আর এদিকে দেখো আমি চলে গেছি আবার আইসক্রিম আনতে। তো আমার বর এদিকে ভিডিওটা করছিল যে আমি কত আইসক্রিম খেতে পারি সেই জন্য। তো চলে গেছিলাম। এই ফ্লেভারটা, ভ্যানিলা ফ্লেভারটা আমার খুব পছন্দ, তখন ভ্যানিলাটা পাইনি, সেই জন্য আমি চলে গেছিলাম এটা আনতে। এই এই সাদা যে কালারেরটা ছিল এটা খুব টেস্টি ছিল, সবাই দেখছি এরপর সাদাটা নিয়ে টানটানি করছে। তো দেখো এই দেখো আমার বর বলছে কটা আইসক্রিম হলো, আমি বললাম দুটো। তো তারপরে আমি তিনটে মানে খেয়েছিলাম, তো আসার আগেও একটা খেয়ে তারপরে এসেছি। তো এই দেখো ভালো লাগছিলো বেশ টেস্ট বলে, সেটা আমি বাবা বলছিলাম যে তুমি একটা নিয়ে আসো, তার আগে একটা খাওয়া হয়ে গেছে।
मुसलसल कर रहा है मुझको अब ये सहरा, बता जाए तो जाए कहाँ। बता जाए तो जाए कहाँ।
তো আমরা ওদিকে ড্রাইভারকে খেতে বসিয়ে দিয়ে এসেছিলাম, যেহেতু আমাদেরও ফিরতে হবে, বেশি লেট করা যাবে না। তো ড্রাইভার খাবে, তারপর আমরাও খেয়ে নেবো আস্তে আস্তে। তো সেই জন্য এই যে সেলফি জোন, এখানে তো ফাঁকা পাচ্ছিলামই না, খুব ভিড় ছিল এখানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো যাই হোক, আমরা যখন একটু ফাঁকা পেয়েছি টুক করে একটু ভিডিও একটু ছবি টবি তুলে নিয়েছি। তারপর দেখো এখানে খাবারের এখানে চলে এসেছি। তো এই যে ড্রাইভারকে বলতে গেল যে তোমার এখানে দুটো সিট রেখো, এখানে নালে যা চাপ, এখানে ওই টাইমে তো আমরা পেতামই না, অনেকটা লেট হয়ে যেত। তো তারপর এই দেখো, তারপর আবার চলে এসেছি জায়গাটা ওখানে মানে রাখার কথা বলে। এখানে দেখো, এখানে খাবারের কাউন্টারে দেখো কি পরিমাণে ভিড়। মোমো আসতো, দেখো মোমোর ওখানটায় মোমোও নেই, মোমোও শেষ হয়ে গেছে। তো এখন ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আর চিকেন ভেজ পকোড়া নিয়ে ওটা নিয়ে টানাটানি পড়েছে। তো সেই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো তারপর দেখো আমরা খেতে বসে গেছি। এখানে ছিল হচ্ছে চিকেন সাটে, কুলচা, ডাল মাখানি, বিরিয়ানি বা ভাত, চিকেন চাপ, মাছ, তারপর চাটনি, পাঁপড়, লট চমচম, মিষ্টি আর আইসক্রিম তো কাউন্টারে স্টলে ছিল। তো তারপর দেখো এই যে আমরা খেতে বসে গেছি, এদিকে থালাও দিয়ে দিয়েছে, এবার হচ্ছে খাবো। তো ভাবছিলাম যে খাওয়ার ভিডিও করব না, তো যাই হোক চুপ করে একটু করেই নিয়েছি। তো দেখো এদিকে বিরিয়ানি আর চিকেন চাপ দিয়ে খাচ্ছিলাম, ভালোই হয়েছিল খেতে। তো কুলচা ডাল মাখানিটা আমি আর মানে বেশি খেতে পারিনি, অতটা ভাল লাগেনি। তো এই দেখো এই যে এদিকে খাচ্ছে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি এদিকে ফোন করেছে মা যে সোনাও উঠে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা খেতে বসেছিলাম। নয়তো ও উঠে গেলে যেহেতু একটু চাপ হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে তাহলে ওকে একবারে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। তো তারপরে দেখো ওকে নিয়ে আমরা এখানে চলে এসেছি, মানে খেয়ে দিয়ে একবার ওকে নিয়ে চলে এসেছি। আর ওখানে মা বাবা সবাইকে বসিয়ে মানে বসিয়ে দিয়ে এসেছে আমাদের টেবিলে। এ দেখো এখানে নাচা গানা হচ্ছিলো। আর এই যে আমার সোনাও এদিকে নাচটা করছে, যখন ওদিকে ক্যামেরা ঘোরাচ্ছি ও বন্ধ করে দিচ্ছে, মানে ও পছন্দ করছে না ওকে, ওর ওকে ক্যামেরা করি। এই যে তুলি এসে ওকে একটু নাচাচ্ছিলো। তারপর দেখো সবটা দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে সব নাচা টাচা হওয়ার পরে আমরা এখানে এখানেই দাঁড়িয়েছিলাম, যেহেতু মা খাচ্ছে। এরপর আমি ঘরেই যাব, ঘরে গিয়ে সোনাকে খাওয়াবো, খাওয়ানো করে একবারে তারপর আমরা বেরিয়ে যাব, নয়তো অনেকটা লেট হয়ে যাবে। তখনই অলরেডি মোটামুটি এগারোটা বেজে গেছে। আর তা এরপরও লেট করলে বাড়ি ফিরতে ফিরতে যেহেতু দু ঘন্টা মতো লাগে, অনেকটা লেট হয়ে যাবে। আর আমরা ভেবেছি কালনা দিয়েই আসবো, কেননা ওই শান্তিপুর দিয়ে খুব ভিড় হয়। তারপরে একবারে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সোনাকে খাইয়ে দাইয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। আর রাস্তাটা এতটাই হালকা ছিল, একটুও জ্যাম ছিল না। আর আমাদের যে ড্রাইভার ছিল ভীষণ ভালো, দাদাটা ভীষণ ভালো ড্রাইভিং করে, কোনো সমস্যা হয়নি। আর ছেলে মানে গাড়িতে উঠতেও ঘুমিয়েও পড়েছে, যাওয়ার সময় যেরকম ঘুমিয়ে পড়েছিল আসার সময় ঘুমিয়ে পড়েছে, একটু বিরক্ত করেনি। তো দেখো একদম স্মুথলি আমরা চলে এসেছি, কোনো সমস্যা হয়নি। আমি তো ভয় ভয় পাচ্ছিলাম যে রাত্রিবেলা যাচ্ছি গাড়িতে করে, একটু ভয় লাগে আমার, যদিও যাই হোক কোনো ভয়ই লাগেনি, সবটাই একদম ঠিকঠাক ছিল। তো তারপর দেখো আমরা চলে এসেছি, দেড় ঘন্টার মধ্যে, দু ঘন্টাও লাগেনি, ওই একটার দিকে আমরা বাড়ি চলে এসেছি, সাড়ে এগারোটার দিকে বোধহয় গাড়ি ছেড়েছিল। তো এই যে দেখো চলে এসেছি। এই যে সোনা এখনও সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, ও বাড়িতে এসেও ভীষণ খুশি।
আর জামা কাপড়ের যা অবস্থা, মানে কোথাও গেলে বাড়ি ঘরের যা অবস্থা হয় মনে হচ্ছে যেন কত জীবনের জন্য যাচ্ছি। তো যাই হোক, ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো ঠিক আছে, টাটা, সবাই সাথে আবার দেখা হবে খুব শিগগিরই নতুন আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।